আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর দুইটা গাউন নিয়ে, ঠিক আছে? দুইটাই হচ্ছে বাটন ওয়ার্কের মধ্যে থাকবে, বাট দুইটা মনে হয় দুই ডিজাইন না?
জি, 3 লেয়ার।
আচ্ছা, এটা কিন্তু ঘের হচ্ছে 3 লেয়ার এবং ঘেরটা মনে হয় একটু বেশি, এই যে।
জি
আর গলায় বাটন ওয়ার্ক থাকছে, হাতাটাকে ফুল হাতা, এই পোর্শনটা স্মোকি থাকবে।
জি, ফুল হাতা।
আর এটা লম্বা কত? 52-54।
52-54, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
আর বডি সাইজ 36 থেকে নিয়ে 46। কালার দেখাবো, এটা একটা কালার আছে। নেক্সট যে কালারটা আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার। এটার দাম কত পড়বে?
মাত্র আপনার 950 টাকা।
950 টাকা। কালারটা খুবই সুন্দর, দামটা সেম মাত্র 950-এ।
950।
আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা কালার, সেম প্রাইস মাত্র 950 টাকা।
জি, 950 টাকা।
ঘেরও বেশি, কালারটাও সুন্দর, দামটা সেম মাত্র 950।
গেটটা অনেক বড়। 950 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবে, এটা ব্ল্যাকের উপরে থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইসটা সেম
জি, 950 টাকা।
মাত্র 950 টাকা। ওকে, অনলি 950 টাকায়। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, প্রাইসটা সেম 950 টাকা।
জি, 950 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটাও কিন্তু ব্ল্যাকের উপরে অনেক সুন্দর লাগছে, প্রাইসটা কি 950।
জি, 950 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 950-এ।
জি,
এটা একটা আছে স্নো হোয়াইট কালারের উপর, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, 950। এখন আবার ডিজাইন চেঞ্জ হবে। এটা হচ্ছে আপনার দেখেন গলায় বাটন ওয়ার্ক এবং এটা এক ছাটা ঘেরের এবং এটা বিশাল ঘের, ঠিক আছে?
অনেক বড় গেট।
এক ছাটা এবং বিশাল ঘের, গলায় সেম বাটন ওয়ার্ক, হাতাটা হচ্ছে এখানে কিন্তু স্মোক করা থাকবে, লম্বা বডি সব একই থাকবে না। এটার দাম কত পড়বে?
950 টাকা, সেম প্রাইজের।
950, Same price. এটা দেখেন, এটা একটা সুন্দর কালার, সেম 950-এ।
950 টাকা।
এটার বাকি কালারগুলো আমরা দেখাবো, আরো কালার হবে, যেমন এটা একটা কালার সেম 950।
জি
950-তে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর। এবং এটা আসলে অনেক ঘের, দেখানো পসিবল হচ্ছে না, এই সাইডে ঘের সব আটকে আছে। প্রাইস সেম মাত্র 950 টাকা।
জি, 950 টাকা।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস একই মাত্র 950-এ।
950 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্টাইল গার্লসে চলে আসবেন। এটা একটা ব্ল্যাক কালার আছে, প্রাইস তো একই 950।
জি, 950 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লস। আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে 3/75 লেভেল 3 ইসলামকার 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।